একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে ঠিক এভাবে নেবেন। তো এটা ফিউজিং বক্রম। গলার লম্বা দিবেন সাড়ে ছয়, আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকে একইভাবে পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এইভাবে দাগটা টানা হয়ে গেলে এই সাইডে আর একটা দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো চার কোনা বক্সটা যখন তৈরি হয়ে যাবে ডিজাইনটা করার জন্য উপরের থেকে সাড়ে তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে, তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন। তো আমি যেভাবে দাগটা টেনে নিচ্ছি ঠিক এভাবে সুন্দর করে দাগটা টেনে নিতে হবে। তো এভাবে দাগ টেনে সুন্দর করে এই ডিজাইনটা আপনাকে তৈরি করে নিতে হবে। তো খেয়াল করে দেখুন আমি যেভাবে দাগটা টেনে নিচ্ছি ঠিক এইভাবে দাগটা টেনে নিতে হবে। তো এখন বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এই গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো আস্তে আস্তে সুন্দর করে গলার ডিজাইনটা কেটে নেবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ডিজাইন দেখার জন্য। প্রথমে আয়রন দিয়ে গলার ডিজাইনটা বসিয়ে নিয়ে এভাবে চারি সাইড থেকে দুশো পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। তো এখানেও সমান করে কেটে নেবেন। তো কিছু জায়গায় এভাবে কেটে নেবেন। এখন এই পাশটা মুড়িয়ে যে দুই সুত পরিমাণ করে কাপড় রেখেছিলেন এভাবে সেলাই করে নেবেন। তো খুব সুন্দর করে এই সেলাইটা করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে সেলাই করা হয়ে গেলে এটাকে ভাঁজ করে নেবেন। তো এভাবে ভাঁজ করে চিহ্ন করে এই চিহ্নটা কামিজের যে চিহ্নটা আছে চিহ্নর সাথে মিল করে ঠিক মাঝখান দিয়ে আর একটা সেলাই করে আটকে নিতে হবে। তো এভাবে সেলাই করে আটকানো হয়ে গেলে ঠিক বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাই করা হয়ে গেলে তো আস্তে আস্তে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। তো সেলাই হয়ে গেলে ভিতরের যে কাপড়গুলা থাকবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। কিছু জায়গায় ভাবে আস্তে আস্তে সুন্দর করে কাট বসিয়ে নেবেন। তো এখন এই গলার ডিজাইনটা সোজা করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে সোজা যখন করে নেবেন, তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে সুন্দর করে সোজা করে নেওয়ার পর এই সাইড দিয়ে এভাবে সেলাইটা করে নেবেন। তো খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন।